আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল মাঝখানেতে সোনার কষে আনন্দে ভাই আছি বসে আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায় চারদিকে গান বেজে ওঠে চারদিকে প্রাণ নাচে ছোটে গগন ভরা পরশ খানে লাগে সকল গায়ে ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায় দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় মাটি ভরেছে মন গীতে গন্ধে বসে আছে মহানন্দে আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি আলো তোমায় নমি আমার মিলা কপরাধ ললা টেতে রাখো আমার পিতার আশীর্বাদ বাতাস তোমায় নমি আমার ঘুচু কবসাদ সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ গৃহভোরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ গৃহভোরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ